আল্লাহ এবং রাসূলের মেরাজ পর্ব ১১। আপনারা প্রতিটি পর্বগুলির মধ্যে অনেক জ্ঞান অর্জনমূলক কথা জানতে পারবেন। আপনারা আশা করি বিরক্ত বোধ করবেন না কেউ। তো এই যে মানব দেহের মধ্যে সাত আসমান এবং জমিন আছে, সে সম্পর্কে একটু আলোচনা করি সামনের দিকে। মানব দেহের স্থূল অংশ যা আলমে খালক বা পৃথিবীর উপাদান থেকে সৃষ্টি, তাই এই স্তরগুলো দেহ জমিন, অর্থাৎ বুঝেন, অর্থাৎ আমার এই দেহটা তো এই আপনার এই আগুন, পানি, মাটি, বাতাস, হ্যাঁ, আব, আতশ, খাক, বাত এবং নূর দ্বারা তৈরি, সেটাই বলা হচ্ছে। এগুলি হচ্ছে কি আমলে খাক, এগুলি তো সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টি। এই থেকে যে দেহটা তৈরি, তো এগুলি হচ্ছে এক একটা স্তর। এটা কি জমিনের সমতুল্য। যেমন জমিন বলতে আপনার এই লোম, বা যেমন জমিন লোম, লোম মানে পশম, পশম, ত্বক, চামড়া, চামড়া যেটা, রক্ত, বুঝেন রক্ত তো বোঝেনি আপনি রক্ত কি জিনিস। তো আপনার শরীরে যখন আঘাত হয় তখন কে ব্যথা পায় জানেন? মাংস না, ব্যথা পায় রক্ত, রক্ত, মাংস অর্থাৎ যেটা আমরা গোস্ত বলি, শিরা, রগ, হাড্ডি, হাড় যে নামে যেটা বলি, মজ্জা, স্নেহ জাতীয় পদার্থ, অর্থাৎ আমরা যে জিনিসগুলো ভক্ষণ করি সেই জিনিসের যে মজ্জাটা আছে না, যেটা শরীর গ্রহণ করে ওই জিনিসের কথা। আবার কারো কারো মতে হৃৎপিণ্ড বা কাল্পকে বোঝায়। তাহলে এখানে আমি আটটি নাম বললাম, এর মধ্যে কেউ এই মজ্জা কথাটা ধরেন, কেউ মজ্জা না ধরে কাল্পকে ধরেন, হ্যাঁ, দুটোর মধ্যে যে কোনো একটা তো হবেই। তো অপরদিকে মানবের সূক্ষ্ম অংশ যা আলমে আমরের উপাদানে সৃষ্ট, তাই এই স্তরগুলো দেহ আসমান সমতুল্য। আমি কিন্তু এই দেহের জমিন আর আসমান নিয়ে কথা বলছি। একটু আগে কিন্তু দেহের জমিন নিয়ে কথা বললাম, দেহের জমিন কোনগুলি ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। আর এবারে আমি আসমানের কথাগুলি বলছি। তে মানবের সূক্ষ্ম অংশ যা আলমে আমরের উপাদানে, অর্থাৎ সেই জগতে, হ্যাঁ, রুহানি জগতে সৃষ্টিকালীন সময় সৃষ্টি, সেই স্তরগুলো দেহ আসমান সমতুল্য। যেমন শ্বাস প্রশ্বাস, আমি আপনি যে নিঃশ্বাস নেই, এটি দম বা দম, চলাফেরা কদম, অর্থাৎ চলাফেরা যে করি, চিন্তা অহম, চৈতন্য ফহম, বিবেক আক্কেল জ্ঞান যেটা, জ্ঞান বিদ্যা বা এলেম, হিম্মত হেলেম। এভাবে দেহের সাত স্তরকে সাত জমিন ও সাত আসমান বলা হয়। আগের আলোচনাগুলি ছিল, অর্থাৎ এই আসমানের আগে এটা জমিনে বলেছি, আর এখন বললাম আসমানের কথা। তো এগুলি হচ্ছে দেহ জমিন এবং দেহ আসমানের তত্ত্ব। আমি আপনার যদি বলি বাহ্যিক দৃষ্টি থেকে যে আসমান বলতে কি ওই যে মাথার উপরে সাত আসমান, ওটা তো একটা চামড়ার মতন মনে করেন, সাপোজ, হ্যাঁ, ছাতার মতন ধরেন, রংটা নীল, একটা কাপড় হোক আর যেটাই হোক, ওই রকম আর কি, একটা চামড়ার মতো একটা দিয়ে আবৃত বা ঢাকা আর কি। তাহলে ওটা যদি আসমান হয়, তাহলে আমার দেহের যে অংশগুলো বললাম সেগুলি কেন, হ্যাঁ, আসমান এবং জমিন হবে না? আমরা যে মাটিতে পা রাখছি, এই মাটি যদি জমিন হয় আর উপরে ওটা যদি আসমান হয়, তাহলে আমার আপনার দেহের মাঝে যে অঙ্গ প্রত্যঙ্গর এবং তার যে কার্যকারিতা কীভাবে কি হয় সবিস্তারিত যে আলোচনা করলাম একটু আগে, সেগুলি সম্পর্কে যে জ্ঞানটা পাইলেন, এগুলি কি আসমান হতে পারে না? সুতরাং দেহ আসমান আর দেহ জমিনের মূল অংশগুলি কী কী, যা আবার রিপিট করে আপনারা শুনে বুঝে নেবেন। তো এখনকার মতো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি, পরের পর্বে ফিরে আসব। আসল মজা তো আরও সামনেই।